তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, আমি আবার আসলাম তোমাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি কিছু শিখাইতে পারবো। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমরা কি চাও যে তোমার ইনস্টাগ্রাম আইডি আর ফেসবুকের আইডি একসাথে কানেক্ট করার জন্য? কানেক্ট করলে কি হবে, তুমি যখনই ইনস্টাগ্রামের ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করবা, তোমার ফেসবুকে চলে যাবে। ফেসবুকে চলে গেলে কি হবে, তোমার যে ইনস্টাগ্রামের আইডির ভিডিও যাওয়ার পরে কি হবে, তোমার যে ফেসবুকে পাঁচ হাজার থেকে ছয় হাজার ফলোয়ার আছে, তোমার ওই পাঁচ ছয় হাজার ফলোয়ার যে আছে, এগুলো যদি ভিডিওটা দেখে তোমার ইনস্টাগ্রামে যে রিলস আছে এটা কিন্তু অনেক আগের চেয়ে বেড়ে যাবে। তোমার ইনস্টাগ্রাম নতুন নতুন খুলেছো, তোমার ইনস্টাগ্রাম ফলোয়ার্স নেই, ভিডিওতে ভিউজ আসে না, তো একসাথে করলে ফেসবুকে যে পাঁচ থেকে ছয় হাজার ফলোয়ার আছে, এই ভিডিও রিলসগুলো ইনস্টাগ্রামে চলে আসবে। তো বন্ধুরা, চলো কিভাবে তোমরা একসাথে কানেক্ট করবা সেটা নিয়ে আমি আলোচনা করব। আশা করি ভিডিওতে বুঝতে পারবা। ভিডিও আমি স্ক্রিনের মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো চলো বন্ধুরা শুরু করি। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ তোমরা যদি ফেসবুক পেজে দেখে থাকো পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিও দেখে ভিডিও স্টার্ট করি। প্রথমে যে কাজটা করব আমরা, সে কাজটা হলো কি, তোমাদের যে ইনস্টাগ্রামটা আছে ইনস্টাগ্রামটা ওপেন করবা। ওপেন করার পরে এখানে লোগো থ্রি আইকন বাটন দেখতে পারবা। থ্রি আইকন বাটনে ক্লিক করার পরে তারপর তোমাদের সামনে এরকমটা আসবে। তো বন্ধুরা, তারপরে তোমাদের সামনে এরকম আসবে, আসার পর তোমরা এখানে ক্লিক করবা। দেখতে পারছো এই অপশনটা দেখতে পারছো, অ্যাকাউন্ট কন্টেন্টে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার সামনে এরকমটা আসবে। তো বন্ধুরা, তারপরে কি করবা কাজটা, যে হলো তোমাদের সামনে এরকম আসার পরে এই যে এখানে দেখতে পারছো প্রোফাইলে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে তোমরা এখানে যেমন ক্লিক করবা, ক্লিক করার পর তোমার সামনে এরকমটা চলে আসবে। আসার পরে এই যে নিচে দিকে দেখতে পারছো, নিচে দিকে অপশন আছে ফেসবুক, তোমরা ফেসবুকে ক্লিক করবা। ক্লিক করার পরে আবারও এখানে ফেসবুকে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখতে পারছো একটা বটন দেখতে পারছো, এই যে বটনটা আছে এই বটন তোমরা চালু করবা। চালু করার সাথে সাথে তোমার সামনে যতগুলো ইনস্টাগ্রামের আইডি আছে আইডিটা কিন্তু এখানে শো করবে। তখন তোমরা যে আইডির সাথে তোমরা ফেসবুকের সাথে কানেক্ট করতে চাও, তোমরা কিন্তু এখান থেকে আইডিটা সিলেক্ট করবা। সিলেক্ট করার পরে তো প্রথমে আমি সিলেক্ট করে নেই। সিলেক্ট করে নেওয়ার পরে এই যে এখানে অপশনটা দেখতে পারছো, এই অপশনটা তুমি ক্লিক করবা। তো যেখানে ক্লিক করবা, ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম দেখতে পারছো ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডি কিন্তু এখানে একসাথে শো করছে। তারপরে এখানে দেখতে পারছো এই যে অপশনটা দেখতে পাচ্ছ, তোমরা কনফার্ম করতে বলেছে, তোমরা এই অপশনটা ক্লিক করবা।
ক্লিক করার সাথে সাথে কিন্তু এই আইডি ফেসবুকের সাথে কিন্তু কানেক্ট হবে। হওয়ার পরে তোমরা দেখতে পারবে এরকমটা হয়ে গেল। ওখানে কি হবো, তোমরা যখনই ফেস ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করবা, করার সাথে সাথে কিন্তু ফেসবুকে চলে যাবে। চলে যাবে কি হবে, তোমাদের ফেসবুকে যে অডিয়েন্সগুলো রয়েছে এই ভিডিও দেখলে এখানে কিন্তু তোমার রিল রিলস বেড়ে যাবে, আর যদি লাইক করে ইনস্টাগ্রামে কিন্তু শো করবে, তোমার একসাথে দুটা কাজ হয়ে যাবে। তো এরকম করে তোমরা বন্ধুরা একসাথে ইনস্টাগ্রাম আইডির সাথে তোমরা কানেক্ট করে দিও, ঠিক আছে? আশা করি বন্ধুরা তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। তো বন্ধুরা তারপরে যে কাজটা করবা, সরাসরি তোমরা ব্যাক চলে আসবা। ব্যাক চলে আসার পরে এখান থেকে তোমরা ওখানে আমি তোমাদের দেখাবো ফেসবুকের সাথে ইনস্টাগ্রামটা কানেক্ট হয়েছে কি না। তো আমি এখান থেকে একটা ভিডিও পোস্ট করব। প্রথম আমি এখানে একটা রিল অপশন আছে, এই রিলে ক্লিক করব। দেখতে পাচ্ছ এই প্লাস আইকন বাটনে ক্লিক করব। ক্লিক করে আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করব না, আমি সিলেক্ট করলাম। এখানে নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা অপশন আছে, নামে যে অপশনটা রয়েছে তোমরা এরকম করে এটা কিন্তু চালু করে দিবা। এই যে এখানে দেখতে পারো সেভ নামে অপশনটা আছে, সেভ সেভ নামে অপশন আছে, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এটা কিন্তু অলরেডি কিন্তু ভিডিওটা সিলেক্ট হয়ে গেল। ওয়েট করবা, দেখতে পাচ্ছ ভিডিও কিন্তু সিলেক্ট হইলো। ওখানে আমি যাব ফেসবুকে, ভিডিওটা ফেসবুক গেল কি, সরাসরি ফেসবুকে চলে আসলাম। চলে আসার পরে আমি আমার প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে আমি রিল নামে অপশনটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছ ওখানে যে আমি ভিডিওটা ডাললাম, এই ভিডিওটা কিন্তু এখানে শো করছে। তো এইভাবে তোমরা ভিডিওটা কি করবা, এরকম করে সিলেক্ট করে তোমরা দেখতে পারছো, এরকম করে কিন্তু তোমরা ভিডিওটা আপলোড করবা। আপলোড করার সাথে সাথে কিন্তু ইনস্টাগ্রামে চলে যাবে।